নমস্কার। আজকে বাংলার দুর্দিনে আমরা এখানে সমবেত হয়েছি হিন্দু সুরক্ষা দলের আয়োজনে। আমরা শোভাযাত্রা করেছি, কয়েক হাজার মানুষ।
দু কদম পিছিয়ে তো তুলবে কি?
বিভিন্ন স্লোগানে ভারত মাতা কি জয়, বন্দে মাতরম, ভগবান রামচন্দ্র কি জয় দিয়ে আকাশ বাতাস মুখরিত করে আমরা এসেছি এখানকার থানার সামনে। তুলসী গাছ দিয়ে ডেকোরেশন করা হবে। ভারতবর্ষের এই বাংলা থেকে স্বামী বিবেকানন্দ চিকাগো শহরে বিশ্ব ধর্ম সভায় দাঁড়িয়ে বক্তব্য রাখছিলেন। আমি এসেছি সেই ভারত ভূমি থেকে, পুণ্যভূমি, ধর্মভূমি, মোক্ষভূমি বলে যাকে বর্ণনা করা হয়, আমি সেই দেশ থেকে এসেছি। কোটি কোটি হিন্দু নরনারীর পক্ষ থেকে সর্ব ধর্ম জননী স্বরূপা সনাতন হিন্দু ধর্মের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জ্ঞাপন করতেছি। বলছেন বিবেকানন্দ, পৃথিবীর সমস্ত বিতাড়িত জাতি গোষ্ঠীকে যে দেশ আশ্রয় দান করেছেন, সে দেশের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জ্ঞাপন করিতেছি। বিবেকানন্দ বলছেন, পৃথিবীতে যতদিন সনাতন হিন্দু ধর্মের মানুষ তার ঈশ্বর অনুসন্ধানে রত থাকবে, ততদিনই ভারতবর্ষ জীবিত থাকবে। ততদিনই ভারতবর্ষে মা কালী পাঁঠা খাবেন, কৃষ্ণ বাঁশি বাজাবেন, শিব ষাঁড়ে চড়ে সারা পৃথিবী ভ্রমণ করবেন। এটা কোনো সিস্টার ব্রাদার্স, কোনো মৌলবী মৌলানার ক্ষমতা নেই ভারতবর্ষ থেকে নস্যাৎ করে দিতে পারে। যতদিন ভারতবর্ষের মানুষ ঈশ্বর অনুসন্ধানে থাকবে। যতদিন ভারতবর্ষের মানুষ ভগবান রামচন্দ্রকে তার হৃদয়ের আসনে বসিয়ে রাখবেন, ততদিন জয় শ্রীরাম ধ্বনি উচ্চারিত হবে। পৃথিবীর কোনো শক্তির ক্ষমতা নাই জয় শ্রীরাম ধ্বনিকে স্তব্ধ করে দিতে পারে। আজকে বাংলার বুকে যে ঘটনা ঘটছে আপনারা সবাই অবহিত। আমি সেই মুর্শিদাবাদ জেলা থেকে এসেছি। মুর্শিদাবাদের মানুষগুলি, সেই গ্রামের মানুষগুলি কি অপরাধ করেছিল, যে অপরাধের ফলে শুধুমাত্র হিন্দু পরিচয়ের জন্য, হিন্দু নামের জন্য যারা শঙ্খ বাজায়, যারা উলুধ্বনি দেয়, যারা তুলসী তলায় প্রণাম করে, এই পরিচয় দেওয়ার জন্য সেই গ্রামের একের পর এক গ্রাম বাড়ি জ্বালিয়ে দেওয়া হলো। বাবাকে হত্যা করছে, পুত্র বাঁচাতে গিয়েছিল, সেই পুত্রকেও নৃশংসভাবে হত্যা হয়েছিল। কি অপরাধ করেছিল? অপরাধ একটি অপরাধ, যে আমরা হিন্দু। আজকে এখানে পূর্ববঙ্গের মানুষ যারা এখানে আছেন, 14 পুরুষের ভিটামাটি ছেড়ে পালিয়ে আসতে বাধ্য হয়েছিলাম আপনার ঘোষ বোস গুহ টাইটেলগুলো রক্ষা করার জন্য, মা বোনেরা তার সীতার সিঁদুরকে রক্ষা করার জন্য যেখানে সংখ্যাগরিষ্ঠ হিন্দু সেখানে আসতে হয়েছে। আজকে বর্তমান ভারতবর্ষের যে পরিস্থিতি, বাংলার যে পরিস্থিতি, সেই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে সমস্ত হিন্দু মা ভাই বোনদের কাছে বিনম্র নিবেদন, বিবেকানন্দ বলছেন, যে হিন্দু ধর্মকে মানে না, যে হিন্দু ধর্ম পালন করে না, তাকে আমি হিন্দু বলে মনে করি না। যে হিন্দু নিজেকে রক্ষা করতে জানে না, যে ধর্ম নিজে শক্তি যোগায় না, সে ধর্ম হিন্দু ধর্ম নয়। আজকে বিবেকানন্দ বলছেন, is what we want, strength, strength, strength. Shakti, Shakti, শক্তি। দাঁত এবং জিভ সহাবস্থান। দাঁতগুলো যখন নড়ে, জিভ বারবার করে আঘাত হানে। এটাই জগতের নিয়ম। মা কালীর সামনে বলি হয় পাঁঠার আর ভেড়ার, কোন মন্দিরে বাঘের এবং সিংহের বলি হয় না। সুতরাং আমাদের প্রত্যেককে ভগবান রামচন্দ্রের জীবন থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। রামচন্দ্র অসহায় সম্বলহীন ছিলেন, 14 বছর তার বনবাস, বনে বনে ঘুরছেন। সেই সময় লক্ষ্মণের শক্তিশীল মা সীতাকে চুরি করে নিয়ে গেছেন রাবণ। সেখান থেকে অগণিত গ্রামবাসী, বনবাসী, গিরিবাসী, আদিবাসী ভাই বোনদেরকে সংগঠিত করে রাবণের বিরুদ্ধে লড়াই করছেন। সেখানে ভগবান নিজে তীর ধনুক ধারণ করেছেন। ভগবান তো সর্বশক্তিমান ছিলেন, ভগবান তো ইচ্ছা করলেই রাবণকে বধ করতে পারতেন, কিন্তু তা হয় না। বাস্তবে হচ্ছে তাকে শক্তি সংগঠন করতে হয়, তাকে সংগঠন করতে হয়, তাকে শক্তি অর্জন করতে হয়। তার জন্য আমাদের হিন্দুদের একদিকে যেমন থাকবে শাস্ত্র শ্রীমদ্ ভগবত গীতা, আর একদিকে থাকবে অস্ত্র। দুটো পাশাপাশি থাকা দরকার। অস্ত্রহীন যদি শাস্ত্র হয় তাহলে নিরর্থক হবে। আবার যদি শাস্ত্রহীন যদি অর্থ হয় অস্ত্র, তাহলে নিরর্থক হবে। তাই আমাদের জগতে দুটো শক্তির লড়াই, একটা হচ্ছে আসুরিক শক্তি আর একটা হচ্ছে দৈবী শক্তি। এটা চিরন্তনের লড়াই। আজকে পশ্চিমবঙ্গে আসুরিক শক্তির সঙ্গে আজকে দৈবী শক্তির লড়াই, আর সেই লড়াই আমরা প্রমাণ করেছি ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে শ্রীমদ্ ভগবত গীতা। আমরা বাঙালি, এই বাঙালি শিল্পে, সাহিত্যে, শিক্ষায়, দীক্ষায় সমস্ত দিক থেকে শ্রেষ্ঠ ছিল। এই বাঙালি সম্পর্কে মহামুনি গোখলে তিনি বলেছিলেন, বাংলা যা আজ বলে সারা দেশ তা কালকে চিন্তা করে। আজকে সেই বাঙালি কোনোদিন মাথা নত করেনি, সেই বাংলার বাঙালি বলে পরিচয় দিতে আজ লজ্জা। আজকে শিক্ষা দপ্তর, আজকে খাদ্য দপ্তর, আজকে স্বাস্থ্য দপ্তর কোন জায়গায় গিয়ে পৌঁছেছে? আজকে তারই পরিপ্রেক্ষিতে অনেকগুলি যুবক ভাই বেকারত্বের জ্বালায় তারা আজকে ধর্নায় বসেছেন। সে সম্পর্কে আপনারা পশ্চিমবঙ্গবাসী চিন্তা করবেন। আমরা বাঙালি সব জানতা গামছাওয়ালার মতো। আমরা একটা দলকে 2 দশক রেখে দিলাম, যে দলটা "If coming Pakistan shall come on my dead body" বলেছিল, যে দলটা বলেছিল "Demand for Pakistan, it is fantastic nonsense." বাঙালি সেই দলটাকে 2 দশক রাখলাম। তারপরে যে দলটাকে আমরা রাখলাম, সেই দলটা আমাদের সমস্ত দিক থেকে সর্বস্বান্ত করে দিল।
সেই দলটা যদি ভারত বাংলার একটু চিন্তা করত, হিন্দু বাঙালির যদি একটু চিন্তা করত, তাহলে আজকে আন্দামান একটা বাংলার মাথার গুজোর ঠাঁই হতো। আজকে মরিচঝাঁপি দণ্ডকারণ্য, আজকে মানা মধ্যপ্রদেশ, আজকে বাঙালিদের একটা স্থান হতো। এই দলটি আরো সর্বনাশ করে দিলেন। লম্বা লম্বা ব্যাগ ঝুলিয়ে তারা বললেন, ঝিঙ্গা ভাত আর ইনকলাব নিয়েই নাকি দেশটা স্বাধীন হয়েছে। বন্ধু, দেশটা স্বাধীন হয়েছিল বন্দে মাতরমের ধ্বনিতে, শ্রীমৎ ভগবত গীতাকে বুকে রেখে। তাই তো আমাদের দেশের ক্ষুদিরাম বলেছিল, হাসি হাসি করব ফাঁসি, দেখবে ভারতবাসী, একবার বিদায় দাও গো মা ঘুরে আসি। এই কোন প্রেরণা? এটা লাল ঝান্ডার প্রেরণা নিয়ে এই প্রেরণা পেয়েছিল শ্রীমৎ ভগবত গীতা। মুক্তির মন্দির সোপানে তলে কত প্রাণ হলো বলিদান। আজকে এই বাঙালি, আপনাদের উদ্দেশ্যে বলি, আপনারা একবার চলুন আন্দামান জেলে, সেখানে দেখবেন কিভাবে বাঙালিরা ভারত মায়ের মুক্তির জন্য, ভারত মায়ের শৃঙ্খল মোচনের জন্য বলিদান করেছেন। আন্দামান জেলে নামগুলো পরপর যা রয়েছে, 85 জনের নাম রয়েছে বাংলার আমার হিন্দু সম্প্রদায়ের। তারপরে আছে পাঞ্জাব, তারপরে মহারাষ্ট্র, তারপরে পাঞ্জাব। বন্ধুগণ, যারা আপনাদেরকে বলে যে আমাদের উভয় সম্প্রদায়ের আত্মত্যাগে দেশ স্বাধীন হয়েছে, কত বড় মিথ্যা, কত বড় ধাপ্পা। তারা ভারতবর্ষের কোনোদিন জন্মভূমি পুণ্যভূমি বলে স্বীকার করেনি। তারা তাই তো পূর্ব জার্মান, পশ্চিম জার্মান হয়েছিল। তারা পাকিস্তান বলে বর্ণনা করেছেন। আমরা পশ্চিম ভারত, পূর্ব ভারত যদি হতো তাহলে প্রশ্ন ছিল, কিন্তু তা তারা করেনি। সুতরাং তারা এই ভারত ভূমিকে তারা নাপাক ভূমি বলেছে, অপবিত্র ভূমি বলেছে, তাই তারা দ্বিখণ্ডিত করেছেন। আজকে ভুললে চলবে না, ভারতবর্ষ দ্বিজাতি তত্ত্বে বিভাজন হয়েছিল। যাদের রক্তে মূর্তি ভাঙা, তাদের সঙ্গে একসঙ্গে থাকতে পারবো না বলেই আমাদের দেশ বিভাজন হয়েছিল। আজকে যারা বলেন ওই টিভির পর্দায় দাঁড়িয়ে আমরা বাঙালি, আমরা সম্প্রীতি, আমরা সহাবস্থান, আমরা কোনোদিন ওই RSS, BJP, Bajrang দল, ওই হিন্দু মিলন মন্দির, হিন্দু রক্ষী দল, হিন্দু রক্ষার মতো মূর্খের মতো আমরা দেশকে বিভাজন হতে দেব না। আরে তোর 14 পুরুষ ভাগ করতে পারে, বিভাজন করতে আটকাতে পারেনি 1947 সালে, তোর দেশটা কোথায় কেন ভাগ হলো? দেখ, আজকে তো এটা বুঝতে হবে ভাই। আমি একজন সন্ন্যাসী, ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন। যখন বন্যা হয়, দুর্ভিক্ষ হয়, তখন আমরা জাতি, ধর্ম, বর্ণ, রাজনৈতিক দলমত নির্বিশেষে মানুষের সেবা করি।
সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। এই মন্ত্রে দীক্ষিত হয়ে আমরা মানুষের সেবা করি। আজকে কেন এই পথসভায়, আজকে কেন পথে দাঁড়িয়ে আমরা চিৎকার করছি? যখন পশ্চিমবঙ্গের একজন বিধায়ক তিনি দাঁড়িয়ে বলেন প্রকাশ্য জনসভায়, আমরা 70% আর 30% 2 ঘন্টার মধ্যে ভাসিয়ে দেব, তখন কার্তিক মহারাজ গর্জে উঠছেন, এটা অসম্ভব। যখন আমার পশ্চিমবঙ্গের একজন মন্ত্রী শপথ গ্রহণ করেছেন, তিনি বলছেন দাওয়াত ইসলামের কথা, তিনি বলছেন হতভাগা দুর্ভাগা, তখন আমি একজন সন্ন্যাসী, আরে আমার সনাতন ধর্ম হাজার হাজার বছর যাবৎ মানুষকে অমৃতের পুত্র বলে আহ্বান করেছেন। যে ধর্মের মানুষ একটা সাপকে দুধ কলা দিয়ে পুজো করে তারা সাম্প্রদায়িক, যে ধর্মের মানুষ একটা পাথরকে দুধ ঢালে তারা সাম্প্রদায়িক, যে ধর্মের মানুষ একটা গাছকে পুজো করে তারা সাম্প্রদায়িক। আজকে তিনি বলছেন হতভাগা দুর্ভাগা। আজকে তাদের নেত্রী বললেন না, শোকজ করলেন না, তাকে কোন রকম পানিশমেন্ট দিলেন না, তাকে ক্ষমা চাওয়ালেন না, তাকে বহিষ্কার করলেন না। এই দুধের গাই বলে যেভাবে বর্ণনা করছেন একজন রাজ্যের প্রধান, ধিক্কার জানাই। আজকে কোন মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গে এইরকম ধরনের ন্যাক্কারজনক আচরণ করেননি, তিনি করলেন। আজকের প্রতিবাদ, আজকে একজন প্রকাশ্য সভায় দাঁড়িয়ে ওই সিদ্দিকুল্লার মতো তিনি আবার বলছেন, ওখানে দাঁড়িয়ে কি বললেন? বললেন যে আমরা জেলায় জেলায় স্তব্ধ করে দেব। তারপরে কলকাতা, তারা কি বললেন প্রকাশ্য সভায়? আমরা সংখ্যা বৃদ্ধি করে আমরা পশ্চিমবঙ্গের ক্ষমতা আসব। বলছেন সিদ্দিকুল্লার মতো, সুরাবুদ্দির মতো, জিন্নার মতো বক্তব্য রাখছেন। তখনই আজকে ভয়, আমরা যারা ওই আগুনে গরুর মতো সিঁদুরে মেঘ দেখলে ভয় পায়। তাই আজকে পশ্চিমবঙ্গের, আজকে যেমন মহেশতলা, আজকে যেমন মালদা, আজকে যেমন মুর্শিদাবাদ, আজকে আপনারা ভাবছেন আপনারা খুব ভালো আছেন। বন্ধুগণ, তাই সংখ্যাতত্ত্ব গণতন্ত্র, এই সংখ্যার ভিত্তিতে আমাদের একজন বন্ধু আমার ওখানেই থাকেন, আমাদের হুমায়ুন কবির এমএলএ, তিনি বলছেন বন্ধুর মতো যে আমরা মুড়ি খেয়ে, পান্তা ভাত খেয়ে আমরা 90% ভোট করি, আর হিন্দুরা পাঠার মাংস খেয়ে ঘুমোয়, তারা ভোট দিতে আসে না। শ্রীহট্টের কথা মনে আছে? সেখানে ভোটাভুটি হয়েছিল। যারা শিক্ষিত মানুষ, যারা ব্যবসায়ী মানুষ, তারা ভোট দেননি। মাত্র 15% ভোটের জন্য শ্রীহট্ট চলে গেল পাকিস্তানের সঙ্গে। বন্ধুগণ, আমি সেই হুমায়ুন কবিরকে ধন্যবাদ জানাই। আমি একজন হিন্দু হয়ে আমি বিরোধিতা করছি না ফিরহাদ হাকিমের, কারণ তিনি একজন মুসলমান। মুসলমানের শাস্ত্র গ্রন্থে, তার ধর্মগ্রন্থে যা নির্দেশ আছেন, ফিরহাদ হাকিম অক্ষরে অক্ষরে পালন করেছেন। তাই তাকে ধন্যবাদ জানাবো আজকের এই আসর থেকে। আজকে ওই আমার সিদ্দিকুল্লাহ, তিনিও ধন্যবাদ জানাবো, তিনি ইসলামের পথ অনুসরণ করেছেন। হুমায়ুন কবির তার শাস্ত্রে যে, তার ধর্মগ্রন্থে যে নির্দেশ, সেই নির্দেশ তিনি কথা বলেছেন অক্ষরে অক্ষরে। কিন্তু আমরা হিন্দু, আপনার ধর্ম জানেন, আপনার শাস্ত্র জানেন, আপনি ভগবান কৃষ্ণ থেকে কোনো শিক্ষা নিয়েছেন, আপনার রামচন্দ্র থেকে কোনো শিক্ষা নিয়েছেন, আপনারা ইতিহাস থেকে কোনো শিক্ষা নিয়েছেন, দেশ ভাগ কারণে কোনো শিক্ষা নিয়েছেন? শিক্ষা নেননি। তাই আজকে আমাদের এই দুর্দশা। তাই বন্ধুগণ, আজকে আসুন হিন্দু সুরক্ষা দল, তারা যে আয়োজন করেছেন, কিছুদিন আগে একজন পুলিশ অফিসার তিনি বলেছেন, আমাদের একজন পুলিশকে যদি মারে তাহলে আমি চারজনকে তারা মারবো। আমি ধন্যবাদ জানাই সেই পুলিশ অফিসারকে, কিন্তু প্রকাশ্য শহরে দাঁড়িয়ে যখন পুলিশকে লাঞ্ছনা করে, যে পুলিশ আমাদের জন্ম থেকে হলেও আমাদের পুলিশের প্রয়োজন হয়, আমাদের মৃত্যু হলেও পুলিশের প্রয়োজন হয়। আর সেই পুলিশগুলো আমারই ভাই, আমারই কেউ সম্পর্ক, কিন্তু সেই পুলিশদের দুর্দশা দেখে বড় দুঃখ হয়, বড় বেদনা হয়। যারা আমাদেরকে রক্ষা করবেন, আর তারা আজকে নিজেদের বাঁচানোর জন্য কেউ গাড়ির আড়ালে যাচ্ছেন, কেউ স্টেজের আড়ালে লুকোচ্ছেন। আজকে বড় দুঃখ হয়। তাই আজকে ভগবান রামচন্দ্র যে কাজ করেছিলেন, 14 বছর বনে বনে ঘুরে ঘুরে তিনি বানরদের সংগঠিত করেছিলেন। জয় শ্রীরাম বললে শুধু হবে না, জয় শ্রীরামের সঙ্গে ভগবান রামচন্দ্রের হাতে যে ধনুর্বাণ ছিল, প্রত্যেকের ঘরে ঘরে সেই ধনুর্বাণ রাখুন। জয় মা কালী বলার সঙ্গে সঙ্গে মা কালীর হাতে যে খাড়া আছে, সেই খাড়াটা রাখতে হবে। যারা দুষ্ট, যারা অসুর, যারা দানব, যারা আমার মা বোনকে অত্যাচার করবে, শ্লীলতাহানি করবে, ধর্ষণ করবে, সেই মা ধর্ষণকারীর বিরুদ্ধে গর্জে উঠবে আমার খাড়া। তাই মা বোন যারা এখানে আছেন, আপনার দাদা দিদি রক্ষা করবে না, নিজেকে রক্ষা করতে হবে। আমি ঝাড়খণ্ডে ছিলাম, সেখানকার এসপি আমার সেই মঞ্চে ছিল। আমি যখন রিভলভারের কথা বললাম, বলে স্বামীজি এটা আপনি বলবেন না।
তাহলে আপনারা কি করবেন? আপনারা অন্তত লঙ্কার গুঁড়োর প্যাকেট রাখুন, আর আপনাদের মেয়েদের পোশাক পরিচ্ছদেও একটু সংযত হন। এমন এমন পোশাক পরিচ্ছদ দিচ্ছেন যাতে আমাদের মা বোনেরা একটু বিভ্রান্ত হচ্ছেন। আপনার লাভ জেহাদ তো বুঝতেই পারছেন, এখন নাম রাখছে নির্মল, বিমল, শ্যামল। আর ওই যে আপনার প্রাইভেট টিউশন থেকে আরম্ভ করে mobile research centre, computer training centre, সেখানে গিয়ে বিভ্রান্ত হচ্ছেন। তাই মা বোনদের উদ্দেশ্যে বলবো, মা বোন, আপনাদের ব্যাগের মধ্যে না পারার পক্ষে লঙ্কার গুঁড়োর প্যাকেট রাখুন। কোন দস্যু, কোন লম্পট, কোন ব্যভিচার যদি আপনার সর্বস্ব হরণ করতে পারে, ওই শিবাজির মতো বুকে টেনে নিয়ে আলিঙ্গন করার সঙ্গে সঙ্গে বাঁ হাত দিয়ে লঙ্কার গুঁড়োর প্যাকেট দিয়ে তার চোখে দিয়ে দিন, জয় মা কালী, জয় শ্রীরাম। চিরদিনের মধ্যে লাম্পট্য ব্যভিচার ঘুচে যাবে। দাদা দিদি যেমন রক্ষা করবে না, আপনার পুলিশ প্রশাসনও রক্ষা করতে পারবে না। নিজেকে নিজে রক্ষা করতে হবে। তার জন্য চাই is what we want, strength, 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 nerve of steel, muscle of iron. এটাই হচ্ছে বাঁচার পথ। একদিকে শাস্ত্র, একদিকে অস্ত্র। সবাই আপনারা আমার বক্তব্য জনিত কোনো কারণে যদি আপনাদের কারো ব্যথা লাগে, ভুল বুঝবেন না, অন্য ব্যাখ্যা করবেন না। ঘোরতর দুর্দিনে দাঁড়িয়ে খুব ব্যথা, বেদনা, হতাশা নিয়ে আমি বক্তব্য রাখছি। আমি চোখের সামনে দেখেছি মুর্শিদাবাদ জেলায় আমার হিন্দু সম্প্রদায়ের বাড়িগুলোকে কিভাবে কিভাবে আগুনে পুড়িয়ে দিয়েছে, পা ধরে আছড়াচ্ছে, বলছে, "স্বামীজি, আমাকে, আমাদের বাঁচান, কি অপরাধ করেছিলাম?" একই দেশে পালিয়ে যেতে হচ্ছে অন্য জায়গায়। সেই বেদনা দুঃখ নিয়ে আমার এই বক্তব্য। তাই বক্তব্যজনিত কোনো কারণে কেউ যদি ব্যথা অনুভব করে থাকেন, নিজ গুণে ক্ষমা হবেন, রাত্রিতে বাড়িতে গিয়ে শুয়ে শুয়ে চিন্তা করবেন। তাই শুধু ফুলে নয়নে জলে কাকুতি মিনতি গানে পূজা দেব না কো এবার, সংকল্প করিতে হইবে অসুর বধিবার, তবে হবে বিশ্ব মাঝে বাঁচিবার চির অধিকার। নাগিনীরা চারিদিকে ফেলিছে বিষাক্ত নিঃশ্বাস, শান্তির ললিত বাণী শুনাইবে ব্যর্থ পরিহাস। ওই দানবের সাথে সংগ্রামের তরে প্রস্তুত হতে হবে ঘরে ঘরে, প্রস্তুত হতে হবে ঘরে ঘরে। বিদায় নেবার আগে আবার ডাক দিয়ে বলেছে চালাই, ওই দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে। হিন্দু বাঙালিরা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। নমস্কার। আরেকবার প্রদীপ্ত হুতাশনের মতো দাউ দাউ করে জ্বলে প্রমাণ করে দাও, আমরা মরিনি, আমরা বাঙালি, আমরা মরিনি, মরিনি, মরিনি। নমস্কার।